এই পৃথিবীতে যুগে যুগে আল্লাহকে যারা অস্বীকার করেছে, আল্লাহকে যারা বিভিন্ন কাজে চ্যালেঞ্জ জানিয়েছে, তাদের পরিণতি কেমন হয়েছে, কতটা ভয়ঙ্কর হয়েছে তাদের অবস্থা, আজকে আমরা এমনই চারজন নিকৃষ্ট ব্যক্তির কথা জানব যারা আল্লাহর সাথে সরাসরি চ্যালেঞ্জ করেছিল। প্রথমেই ৪ নাম্বার, হজরত আদম আলাহিসাল্লামের পুত্র কাইম। এই কাইম ছিল খুবই শক্তিশালী। সে তার শক্তি সামর্থ্য দিয়ে সবকিছুই করতে পারার কারণে একটা সময় তার মধ্যে অহংকার চলে আসে। সে নিজেকে খুবই মহান ভাবতে লাগল। সে নিজেকে ভাবতে লাগল, আমি যে জিনিসটাকে ভাঙতে চাই সেটাই আমি ভাঙতে পারি, যেটাকে আমি উপরে ফেলতে চাই সেটাই আমি উপরে ফেলতে পারি, আমার চেয়ে শক্তিশালী এই পৃথিবীতে আর কেউ নেই। অতপর হজরত আদম আলাহিসাল্লাম তার নিজের পুত্রের এমন অবস্থা দেখে তার চারিত্রিক বৈশিষ্ট্য এবং অহংকার বুঝতে পারলেন। তখন হজরত আদম আলাহিসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আপনার দরবারে বারবার দোয়া করার কারণে আপনি আমাকে একটি শক্তিশালী পুত্র সন্তান দান করেছিলেন, কিন্তু এখন আমার সেই সন্তান অহংকারী হয়ে গেছে, সে অনেক বেশি দাম্ভিকতা দেখায়। হে রব্বুল আলামিন, আপনি এমন কিছু করে দেখান যাতে করে কায়েম বুঝতে পারে যদি সে আল্লাহকে স্বীকার না করে তাহলে তার সব চিন্তা ভাবনাই বিফল। আল্লাহ তাআলা হজরত আদম আলাহিসাল্লামের দোয়া কবুল করলেন। অতঃপর আল্লাহ তাআলা একটি মাছি সৃষ্টি করলেন। তখন ছোট্ট একটা মাছি তার শরীরের উপর উপর বসে থাকত এবং তাকে বিরক্ত করত। আর কাইম সে মাছিটাকে মারার চেষ্টা করত, কিন্তু যতবার সে মাছির উপর আঘাত করত ততবারই সে আঘাত তার নিজের উপরেই লাগত, যে কারণে সে ঘুমাতে পারত না। বিরক্ত হয়ে সে ঘুম থেকে উঠে বসে পড়ত। অতপর এক পর্যায়ে সে অনেকটা পেরেশান হয়ে গেল। তখন হজরত আদম আলাইহিসসালাম তাকে বললেন, হে আমার পুত্র, তুমি এত শক্তিশালী হওয়ার পরেও এই মাছির উপর রাজত্ব করতে পারছ না, সামান্য একটা মাছিকে তুমি নিয়ন্ত্রণ করতে পারছ না, তাহলে একবার ভেবে দেখো তো, এত বড় দুনিয়াকে যে শাসন করছে সে কত মহাশক্তিশালী হবে। পিতার এই কথার মর্ম বুঝতে পেরে তখনই সে তার অহংকার দাম্ভিকতা থেকে নিজেকে মুক্ত করে আল্লাহর কাছে তওবা করল। নাম্বার ৩, বাদশাহ সাদ্দাদ। সাদ্দাদ তখন নবজাতক শিশু, তার মায়ের সাথে জাহাজে করে গভীর সমুদ্র পাড়ি দিচ্ছে। সাদ্দাদের বয়স তখন ২ থেকে ৩ দিন হবে। জাহাজে যখন সমুদ্রের মাঝে গেল তখন হঠাৎ প্রবল বেগে জড়বৃষ্টি শুরু হল। আর এই জাহাজটি গভীর সমুদ্রে ডুবে যাচ্ছে দেখে সাদ্দাদের মা জাহাজের একটি কাঠ ভাসতে দেখে মা খুব কষ্ট করে শিশুটিকে নিয়ে কাঠে ভাসতে লাগল। জাহাজের সবাই মারা গেল, কিন্তু সাদ্দাদ এবং তার মা দুজনেই বেঁচে রইল। বিশাল এই সমুদ্রের মাঝে তাদেরকে সাহায্য করার মতো কেউ নেই, এক আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া। শিশুটির কথা ভাবতেই মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে গেল। কিভাবে বাঁচাবে শিশুকি মা কিছুই বুঝতে পারছে না। অস্থিরতার কালনিক ছেয়ে যায় তার সমস্ত হৃদয়। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল ফেরেশতাকে ডেকে বললেন, হে আজরাইল, যাও, এই গভীর সমুদ্রের মাঝে মা ও শিশু দুজনেই বেঁচে আছে, তাদের মধ্য থেকে এখনই মায়ের জান কবজ করে নিয়ে আসো। আজরাইল ফেরেশতা হুকুম পাওয়া মাত্র বিশাল সমুদ্রের মাঝে এসে দেখল মা তার শিশুকে আদর করছে, শিশুটিকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে। এটা দেখে আজরাইল ফেরেশতার একটু মায়া হল। সে মনে মনে ভাবল, হে আল্লাহ, এখন তো মায়ের জান কবজ করব, কিন্তু এ শিশুটির কি হবে? তারপরেও এক বুক ব্যথা নিয়ে মায়ের জান কবজ করে আজরাইল ফেরেশতা চলে এলো। আল্লাহ তাআলার আদেশে সমুদ্র শান্ত হয়ে গেল।
শিশুটি ভাসতে ভাসতে সমুদ্রের কিনারে এক জঙ্গলের ধারে এসে পৌঁছাল। শিশুটি কান্না করছে, কেননা তার খুব খিদা পেয়েছে। ওই জঙ্গলে ছিল বিশাল বাঘ ও বাঘিনী। তাদেরও বাচ্চা হয়েছিল, কিন্তু তাদের বাচ্চাগুলো কেউ বেঁচে নেই। আল্লাহতালার আদেশে বাঘ শিশুটির দিকে এগিয়ে এলো। শিশুটিকে দেখে বাঘেরও এত মায়া হলো যে শিশুটিকে বাঘ দুধ পান করালো। এভাবেই সেদিন অতিবাহিত হয়ে গেল। পরের দিন একজন জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। এমন সময় হঠাৎ করে তার চোখ গেল ওই শিশুটির দিকে। শিশুটিকে দেখে তার খুব মায়া হলো। সে ভাবতে লাগল, হে আল্লাহ, কি সুন্দর দেখতে এই বাচ্চাটি। জানি না এই বাচ্চাটি কার, এমন জায়গায় কিভাবে বেঁচে আছে, তার তো খাবার কিছু নেই, জানি না কোন মায়েরই সন্তান। এসব কথা ভাবতে ভাবতে তার এত মায়া হলো যে শেষ পর্যন্ত সে বাচ্চাটিকে তুলে নিল এবং বাচ্চাটিকে আপন গোত্রের সর্দারের কাছে নিয়ে আসলো। তাদের সর্দার শিশুটিকে দেখে খুবই মুগ্ধ হল এবং বলল, এই শিশুটি তুমি কোথায় পেয়েছ? তুমি কি জানো এর মা বাবা কোথায় আছে? আমাদের উচিত তাকে তার মা বাবার কাছে দিয়ে দেওয়া। তখন লোকটি বলল, হে সর্দার, আমি জঙ্গলের পাশ দিয়ে যাবার সময় দেখলাম জঙ্গলের মধ্যে একটি গাছের নিচে বাচ্চাটি ক্রন্দনরত অবস্থায় আছে। আশেপাশে আর কেউ ছিল না, মনে হয় তার মা বাবা ইন্তেকাল করেছে। তাকে দেখে আমার এত মায়া হলো যে তার কষ্ট সহ্য না করে আমি সে বাচ্চাটিকে নিয়ে এসেছি।
আমার খুব মায়া হলো, এজন্যই আপনার কাছে নিয়ে আসলাম। তখন সর্দার বলল, ঠিক আছে, আমারও কোনো সন্তান নেই, এই শিশুটির দায়িত্ব আমি নিলাম। আজ থেকে আমি এই শিশুটিকে লালন পালন করব। এভাবে শিশু সাদ্দাদ বড় হতে লাগল। বাচ্চাটি যখন ৮ থেকে ৯ বছরে উপনীত হল, তখন সে অন্যান্য বাচ্চাদের সাথে মাঠে খেলা করতে যেত। অন্যান্য বাচ্চাদের মধ্যে সে ছিল খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান। তার মায়াময়ী চেহারা সকলকে আকর্ষণ করত। সে ছিল খুবই স্বাস্থ্যবান এবং চালাক। তার ছিল ভীষণ। একদিন সে মাঠে খেলা করছিল। তারপর হঠাৎ সে দেখল কিছু সৈন্য পার্শ্ববর্তী রাস্তা দিয়ে কোথাও যাচ্ছে। এটা দেখে সবাই ভয়ে পালিয়ে গেল, কিন্তু বাদশাহ সাদ্দাদ সেখানেই দাঁড়িয়েছিল। সৈন্যদের মধ্য থেকে একজন চোখে একটু কম দেখত। সে জানত চোখের সমস্যার জন্য সুরমা একটি মহা ঔষধ। তাই সে যখনই যেখানেই যেত সুরমার খোঁজ করত। অতপর সেদিন রাস্তার পাশ দিয়ে যাবার সময় ওই সৈন্য একটি সুন্দর কৌঠার অনুসন্ধান করল। সেই কৌঠাটি তুলে সে দেখল এটা একটি সুরমার কৌঠো। তা দেখে সে অনেক খুশি হল। ওই সৈন্য যখন কৌঠো খুলে তার চোখে সুরমা লাগাতে যাবে, এমন সময় আরেকজন সৈন্য বলল, আপনি এই সুরমা চোখে লাগানোর আগে তা পরীক্ষা করুন, এই সুরমার মধ্যে ক্ষতিকর কিছু তো থাকতে পারে। তখন সে বলল, কিভাবে পরীক্ষা করব? এবার অন্য একজন সৈন্য বলল, ওই দেখুন, ওই যে বাচ্চাটি দাঁড়িয়ে রয়েছে, ওকে দিয়ে পরীক্ষা করুন। তখন সে সাদ্দাদকে কাছে রেখে বলল, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? বাদশাহ সাদ্দাদ তাদের কাছে আসলো এবং তাদেরকে উদ্দেশ্য করে বলল, আমাকে আপনারা ডেকেছেন কেন? তখন সৈন্যরা বলল, এই সুরমাটি তুমি চোখে লাগাও তো। বাচ্চাটি ভয় না করে সুরমা চোখে দিল, আর ওই সুরমা চোখে দেওয়া মাত্রই তার অন্তর চক্ষু খুলে গেল। দুনিয়ার সমস্ত বস্তু তার দৃষ্টিগোচর হতে লাগল। এমনকি জমিনের নিচে থাকা সমস্ত স্বর্ণ, রূপা, হিরে, জহুরত আর আরও কত শত দামি দামি খাজানা দেখতে পেল। বাচ্চাটি ছিল খুবই চালাক। শুধু চালাক নয়, সে ছিল প্রতারক। বাচ্চাটি মনে মনে ভাবল, এইসব কথা এদেরকে বলা যাবে না, আমাকে অন্য কিছু বলতে হবে। অন্যদিকে এক সৈন্য বলল, কি ব্যাপার, তুমি কিছু বলছো না কেন? কি হয়েছে তোমার? আর তখনই বাচ্চাটি মিথ্যা অভিনয় করে কাঁদতে কাঁদতে বলল, সুরমা লাগানোর ফলে আমার চোখে মারাত্মক ব্যথা অনুভব হচ্ছে, আমার চোখ জ্বলসে যাচ্ছে, এখন আমি কি করব? আপনারা আমার চোখে কি দিয়েছেন? এই কথা শুনে একজন সৈন্য অন্ধ ওই সৈন্যকে বলল, মনে হয় সুরমায় কোনো ভেজাল মিশ্রিত আছে, এটা ওই আসল সুরমা নয়। এরপর তারা সুরমার কৌঠা ফেলে ভয়ে ওই স্থান ত্যাগ করল। বাচ্চাটি দ্রুত ওই সুরমার কৌঠা নিয়ে বাড়িতে চলে এলো। বাড়িতে এসে তার বাবার নিকট বলল, বাবা, আমি এমন এক জিনিস পেয়েছি যেটা দিয়ে খুব তাড়াতাড়ি আমরা রাজা হয়ে যাব। তখন তার বাবা বলল, কি এমন জিনিস পেয়েছ? তখন বাচ্চাটি বলল, বাবা, আমি এমন এক সুরমা পেয়েছি যেটা চোখে লাগালে জমিনের নিচের সমস্ত স্বর্ণ, রূপা, হিরে, জহরত, মণিমুক্তা সব কিছুই দেখতে পাই। তখন বাবা বলল, বড় আনন্দের কথা শোনালে বাবা, তোমার কোনো ভয় নেই, আমার অনেক লোকজন আছে, আরও আছে অসংখ্য ঘোড়া ও গাধা। তুমি যখনই স্বর্ণরূপা খাজানা দেখতে পাবে তখনই আমাদেরকে বলবে, আমরা তা উঠিয়ে নেব। এবং এভাবে 10 বছর পর বাদশা যখন পূর্ণ যুবকে পরিণত হল, তখন হঠাৎ একদিন সর্দার মৃত্যুবরণ করল। সর্দারের মৃত্যুর কিছুদিন পর একজন বলল, এখন আমাদের সর্দার কে হবে? অপরদিকে তাকা আরেকজন ব্যক্তি বলল, যেহেতু আমাদের সর্দার তাকে লালন পালন করে বড় করে তুলেছে, তাই এই যুবককে সর্দার করা হোক। সবার অনুমতিতে ওই যুবককে সর্দার করা হলো। কিছুদিন পর যুবক সাদ্দাদ অনেক অহংকারী হয়ে গেল, কারণ তার কাছে প্রচুর সম্পদ ছিল, সে কারো পরোয়া করত না, এমনকি সে দেশের বাদশাহকেও পরোয়া করত না। এভাবে কয়েক বছর পর তার প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য দ্বারা দেশের বাদশাকে পরাজিত করে সে নিজেই বাদশাহীর সিংহাসনে আরোহণ করল। এক রাষ্ট্রীয় ক্ষমতা সে নিজের হাতে তুলে নিল। একসময়ের অসহায় বাদশাহ আজ দেশের রাষ্ট্রপ্রধান। বিষয়টি ভাবা যায়। এক পর্যায়ে বাদশাহ সাদ্দাদ অহংকারের বসে নিজেকে খোদা বলে দাবি করতে লাগল। আর সেই জামানের নবী ছিলেন হজরত হুদ আলাইয়াসাল্লাম। একদা হজরত হুদ আলাইয়াসাল্লাম বাদশাহ সাদ্দাতের দরবারে এসে হাজির হলেন। হজরত হুদ আলাইয়াসাল্লাম বাদশাহ সাদ্দাতকে বললেন, হে বাদশাহ সাদ্দাত, তুমি নাকি তোমার প্রজাদেরকে বলেছ তোমাকে পূজা করার জন্য, তুমি নাকি খোদাই দাবি করছো, তোমাকে এত সাহস কে দিয়েছে? এখনও সময় আছে, এক আল্লাহর প্রতি ঈমান আনো। হজরত হুদ আলাইয়াসাল্লামের সাহস দেখে রাজদরবারের সবাই তো অবাক। যার ভয়ে দেশের সমস্ত মানুষ, নাজির মন্ত্রী, এমনকি নিজের বেগমও কথা বলতে পারে না, সেখানে একজন দরবেশ কিনা তাকে উপদেশ দিচ্ছে। কে এই ব্যক্তি? তারা কেউ বুঝতে পারছে না। পাশে থাকা তার মন্ত্রী বলল, হুজুর, কে এই ব্যক্তি যে আপনার উপর কথা বলে? তার তো দেখছি সাহস কম নয়। তখন বাদশাহ সাদ্দাদ প্রচণ্ড রেগে গেল এবং সে উচ্চ সুরে গর্জন করে বলে উঠল, আমি তোমার আল্লাহকে কেন মানতে যাব? আমি নিজেই তো খোদা। তখন হজরত হুদ আলাইসাল্লাম বললেন, আল্লাহ পরম করুণাময়, তিনি আপনাকে দুনিয়ায় সুখে রাখবেন এবং মৃত্যুর পর আপনাকে বেহেশতে থাকতে দেবেন। এই কথা শুনে বাদশাহ সাদ্দাদ বলল, তোমার আল্লাহ কি আমার চেয়েও সুখী? হজরত হুদ আলাইসাল্লাম বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা নেক বান্দাদের জন্য বেহেশত তৈরি করেছেন। দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর পরকালে বেহেশত রয়েছে। বেহেশত রয়েছে অতুলনীয় শোভা, অফুরন্ত সুখ, সেখানে কোনো কিছুর অভাব নেই। সেখানে থাকবে কত নাজ নেয়ামত, কত শত খাবার দাবার, যা দুনিয়ার সমস্ত খাবারের স্বাদের থেকে আলাদা। থাকবে মধু, থাকবে দুধের নহর। এই কথা শুনে বাদশাহ সাদ্দাদ হা হা করে হেসে উঠল এবং সে বলল, রেখে দাও তোমার আল্লাহর বেহেস্তের কাহিনী, এমন আজগবি গল্প কতই না শুনেছি। হজরত হুদ আলাইয়াসাল্লাম বললেন, হে বাদশাহ সাদ্দাদ, এগুলো কোনো মিথ্যা গল্প নয়, এগুলো সত্যি। আল্লাহ তালার এমন অপরূপ বেহেস্ত তুমি কি পছন্দ করনি? তখন সাদ্দাদ অহংকার করে বলে উঠল, আমি তোমার আল্লাহর কাছে মাথা নত করব কেন? আমি কি তোমার আল্লাহর মতো বেহেস্ত তৈরি করতে পারি না? আমারও তো কোনো কিছুর অভাব নেই। তখন হজরত হুদ আলাইসাল্লাম বললেন, হে সাদ্দাদ, তোমার মাথা খারাপ হয়ে গেছে না? হলে এমন কথা বলতে না। আল্লাহ যা করতে পারে তা পৃথিবীর কোনো মানুষ কখনোই করতে পারবে না। বাদশা তখন প্রচণ্ড রেগে গিয়ে হজরত হুদ আলাইসাল্লামকে সেখান থেকে তাড়িয়ে দিল। কিছুদিন পর বাদশা সাদ্দাদ তার সমস্ত উজির, নাজির, মন্ত্রী এবং কর্মচারীদেরকে ডেকে বলল, আমি দুনিয়াতে বেহেশত তৈরি করার সংকল্প করেছি, সুতরাং তোমরা উপযুক্ত জায়গার সন্ধান করো। বাদশা সাদ্দাদের কথা অনুযায়ী জমির ব্যবস্থা করা হলো। সাথে সাথে বাদশা সাদ্দাদ ঘোষণা করল, এই দেশে কারো ঘরে কেউ সৈন্য রূপা রাখতে পারবে না, সবাইকে তার রাজদরবারে জমা দিতে হবে। হুকুম অনুযায়ী পরের দিন থেকে সাদ্দাদের সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে প্রতিটি বাড়িতে অনুসন্ধান করতে লাগল। যার বাড়িতে সোনা রূপা পাওয়া যেত সেটিকে তারা নিয়ে চলে আসত। আর এভাবে বাদশা সাদ্দাদের সৈন্যবাহিনী সাধারণ মানুষের উপর অত্যাচার
অত্যাচার করত। আস্তে আস্তে বাদশার অন্যায় অত্যাচার বেড়ে গেল। বাদশা সাদ্দাদ তার মন্ত্রীকে জিজ্ঞাসা করল, হে মন্ত্রী, বেহেস্ত তৈরির কাজ কত দূরে এগোলো? মন্ত্রী বলল, হুজুর, দুনিয়ার বিভিন্ন প্রান্তে যেখানে যত মূল্যবান জিনিস ছিল, স্বর্ণরূপা, হিরে, মণি, মুক্তা, জহরত ও মার্বেল জোগাড় করা হলো। এমনিভাবে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ সুদক্ষ কারিগর বেহেস্ত তৈরি করার জন্য আসতে শুরু করল। বাদশা সাদ্দাদ তাদেরকে বলল, তোমরা বেহেস্তের মধ্যে এমন অসংখ্য বালাখানা তৈরি করবে যার একটি ইট হবে স্বর্ণের, অন্য আরেকটি ইট হবে রূপোর। মনে রাখবে, তোমরা যেদিন এই কাজ সফল করে আমাকে সংবাদ দেবে, সেদিন আমি আমার চিরকাঙ্ক্ষিত বেহেস্তে বসবাস করার জন্য যাব। দিনরাত পরিশ্রম করে 300 বছর ধরে বেহেস্ত তৈরি করা হলো। অনেক ঐতিহাসিকদের মতে সেটি বিচিত্র কারুকার্য ও অপূর্ব সুন্দর হয়েছিল। যেদিকে নজর দেওয়া যায় সেদিকেই অপরূপ, চারিদিকে কারিগরদের অপূর্ব কারুকার্য। রংমহলের চারিদিকে হাজার হাজার ঝাড়ু লন্ডন জ্বলছে, কিন্তু সেখানে কোনো আলোর দরকার হয় না। অন্ধকার রাতে সেই ঘরগুলো চাঁদের আলোর মতো উজ্জ্বল মণিমুক্তা খচিত ঘরের মেঝে সজ্জিত রয়েছে। মেঝের উপরে রয়েছে নানা রকমের সুন্দর সুন্দর ফুলদানি। ঘরের চারিদিক থেকে আতর গোলাপ মেশকের খুশবু বের হচ্ছে। মহলের চারিপাশে বাগান, ওই বাগানে রয়েছে সোনার রূপার গাছ, তার পাতা ও ফল নানা রকমের কারুকার্যময় পাথর দিয়ে তৈরি। ভ্রমর ও মৌমাছিগুলো এমন সুন্দরভাবে নির্মিত যে দেখলে মনে হবে তারা সত্যি সত্যি ফুলের ওপর বসে মধুপান করছে। সেসব ফুল থেকেও খুশবু বের হচ্ছে। আর ওইসব গাছের নিচ দিয়ে কুলকুল করে বয়ে চলেছেন গোলাপ পানির নহর। তার পানি এত স্বচ্ছ যে মনে হচ্ছে যেন মুক্তার ধারা বয়ে চলেছে। ধারে ধারে হিরে মণি মুক্তার ঘাট, এখানে তৈরি আছে শত শত সুন্দর রমণী। তারপরে রয়েছে আনন্দের জন্য নাচগণ। সেখানে সারা পৃথিবী থেকে বেছে বেছে সুন্দরী রমণীদেরকে আনা হলো। আনন্দের জন্য কুচি কুচি ফুটফুটে সুন্দর কিশোরীদেরকে আনা হলো। সোনার ওপর তৈরি সমস্ত ঘরের আসবাবপত্র। সবশেষে বহু পরিশ্রমের ফলে বেহেস্ত নির্মাণের কাজ সম্পন্ন হলো। অবশেষে বাদশার মন্ত্রী একদিন বাদশার কাছে গিয়ে বলল, হুজুর, বেহেস্ত নির্মাণের কাজ শেষ হয়েছে। বাদশা সাদ্দাদ খুব আনন্দের সাথে বলল, বেহেস্ত কেমন নির্মাণ হলো মন্ত্রী? মন্ত্রী বলল, হুজুর, যেদিকে চোখ পড়বে চোখ জুড়িয়ে যাবে। পৃথিবীর এমন কোনো জিনিস নাই যা আমরা সেখানে তৈরি করিনি। বলুন, আপনি কবে সেখানে প্রবেশ করবেন? বাদশা সাদ্দাদ বলল, ঠিক আছে, কিছুদিন পরেই আমি সেখানে প্রবেশ করব। তুমি একটি আয়োজনের ব্যবস্থা করো। বাদশা শাহী পোশাকে সজ্জিত হয়ে তার মন্ত্রী, উজির, নাজির, কর্মচারী সমস্ত লোকজনকে নিয়ে বেহেস্তে প্রবেশের জন্য এগিয়ে চলল।
কিছু দূর যাওয়ার পর দূর থেকে নজর পড়ল বেহেস্তের একটি অংশ। সেই অংশ এত চমৎপ্রদক যে চোখ জ্বলছে যেতে লাগলো। আনন্দে সাদ্দাদের মুখ থেকে কথা বের হলো না। মনে মনে ভাবল, এই তো আমার বেহেস্ত, ওখানেই তো আমি ক্ষুধা হয়ে বসে থাকব। অতপর বাদশাহ সাদ্দাদ জান্নাতে শহরের প্রধান গেটে গিয়ে তার ঘোড়া থেকে একটি পা নামানোর জন্য প্রস্তুত হলো। তার একটি পা প্রধান গেটের চৌকাঠের উপর রাখল, আর তখনই সে একটা অজানা ব্যক্তিকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখল। সাদ্দাদ তখন জিজ্ঞেস করল, কে তুই? সে বলল, আমি মালাকুল মউত। সাদ্দাদ বলল, তুমি এখানে কেন এসেছো? মালাকুল মউত বলতে লাগলো, তোমার জান কবজ করতে। তখন সাদ্দাদ বলল, আমাকে এতটুকু সময় দেয়া হোক যাতে করে আমি নিজের চোখে আমার কাঙ্ক্ষিত জান্নাতকে দেখতে পারি। তখন জবাব আসলো, আমাকে এমন আদেশ দেওয়া হয়নি। এরপর সাদ্দাদ বলল, আমাকে অন্তত এতটুকু সময় দেওয়া হোক যাতে করে আমি ঘোড়ার উপর থেকে নেমে যেতে পারি। তখন মালাকুল মউত বলল, আমার কাছে এরও কোনো অনুমতি নেই। আর এভাবেই তার একটি পা চৌকাঠে ছিল, আরেকটি পা ঘোড়ার উপরে রাখা ছিল। এমতো অবস্থায় মালাকুল মউত তার জান কবজ করে নিল। এত আশা আকাঙ্ক্ষা নিয়ে বানানো তার স্বপ্নের জান্নাত সে একটিবারও দেখতে পারল না, শুধুমাত্র তার অহংকারের কারণে, আল্লাহকে চ্যালেঞ্জ করার কারণে। অতপর জিব্রাইল আলাইহিসসালাম একটি ভয়ঙ্কর শব্দ তৈরি করলেন, আর সেই শব্দের প্রভাবে বানানো জান্নাতের শহর ধ্বংস হয়ে গেল। এমনিভাবে পৃথিবী থেকে এর নামও সুদ একেবারে মিটে গেল। একদিন আল্লাহ তাআলা মালাকুল মউতকে একবার জিজ্ঞাসা করলেন, হে মালাকুল মউত, তোমার কি বনি আদমের জান কবজ করতে কখনো মায়া হয়েছে? তখন মালাকুল মউত উত্তর দিল, হে আল্লাহ, আমার দুটি মানুষের জান কবজ করতে কষ্ট হয়েছিল। একবার গভীর সমুদ্রে একটি জাহাজ ডুবে গেল। একজন মা কাঠ ধরে তার সন্তানকে নিয়ে বেঁচে থাকার চেষ্টা করছিল। আমার সেই বাচ্চাটির দিকে তাকিয়ে তার মায়ের জান কবজ করতে ভীষণ কষ্ট হয়েছিল। দ্বিতীয়ত হয়েছে বাদশাহ সাদ্দাদের জান কবজ করার সময় দুনিয়াতে তার নিজের হাতে বানানো জান্নাতে প্রবেশ করার মুহূর্তে এক পা তার জান্নাতের প্রধান গেটের চৌকাটি আর এক পা ঘোড়াই ছিল। আর তখনই আপনি আমাকে হুকুম দিয়েছিলেন তার জান কবজ করতে। সে সময় আমার খুব মায়া হয়েছিল। তখন আল্লাহ তাআলা বললেন, হে মালাকুল মউত, সমুদ্রের মধ্যে যে শিশুর মায়ের জান তুমি কবজ করেছিলে সেই শিশুটি ছিল বাদশাহ সাদ্দাদ। তাকে আমি মাঝ সমুদ্র থেকে উঠিয়ে এনে বাদশাহ বানিয়েছিলাম, কিন্তু অহংকারের বসে সে আমাকে অস্বীকার করে বসে। নাম্বার 2, নমরুদ। নমরুদ ছিল একজন শক্তিশালী জালিম অহংকারী বাদশাহ। একই সাথে সে ছিল একজন মূর্তি পূজারী। বলা হয়ে থাকে যে মাথায় বাদশাহী মুকুট সর্বপ্রথম নমরুদ পরেছিল। সে নিজের শক্তির মাধ্যমে তার প্রজাদেরকে তার প্রতি সেজদা করিয়ে নিত। খ্রিস্টপূর্ব 3000-এর কাছাকাছি ছিল নমরুদের সময়। নমরুদ ছিল পৃথিবীর সবচেয়ে পুরনো সভ্যতা, সুমের সভ্যতা, তার বাদশাহ। আর ওই সময় আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নবী স্বরূপ প্রেরণ করেছিলেন এবং তিনি নিজেকে রাসূল বলে ঘোষণা করলেন। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একদিন বেবিলিয়নের মানুষদেরকে এক খোদার প্রতি ইবাদত করার জন্য দাওয়াত দিতে শুরু করলেন। একই সাথে তিনি মূর্তি পূজা সরাসরি বিরোধিতা করলেন। অতঃপর একদিন নমরুদ নিজের দরবারে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে পাঠালো। ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের দরবারে এসে উপস্থিত হলো। তারপর নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, হে ইব্রাহিম, তোমার রবকে, যার জন্য তুমি মানুষজনকে দাওয়াত দিতে চাইছ? তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার রব তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন। তখন নমরুদ বলল, আমিও তো জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। এরপর নমরুদের আদেশ মোতাবেক দুজন খৈদিকে জেল থেকে বের করা হলো, যাদের জন্য মৃত্যুদণ্ড নির্ধারিত ছিল।
এরপর নমরুদ তাদের দুজনের মধ্য থেকে একজনকে হত্যা করার আদেশ দিল এবং অন্যজনকে মাফ করে দিল। এর মাধ্যমে নমরুদ এটাই প্রমাণ করতে চাইল যে সে যে কাউকে জীবন দিতে পারে অথবা মৃত্যু ঘটাতে পারে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ভাবলেন, নমরুদের সাথে যদি এই জীবন মৃত্যু নিয়ে বিতর্ক করেন তাহলে তার মূল উদ্দেশ্য ব্যাহত হবে। বরং তিনি মনে করলেন এমন একটি দলিল বের করা হবে যার মাধ্যমে হক এবং বাতিলের পার্থক্য বের করা যাবে। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদকে বললেন, হে নমরুদ, আল্লাহ তাআলা সূর্যকে পূর্ব দিকে উদিত করেন, আপনি সূর্যকে পশ্চিম দিকে উদিত করে দেখান। এই কথা শুনে অবাধ্য বাদশা নমরুদ হতভম্ব হয়ে গেল। সে তার মাথা নিচু করে ফেলল, এর কোনো জবাব যে তার কাছে নেই। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম শামদেশ অর্থাৎ সিরিয়ার দিকে হিজরত করতে
লাগলেন এবং নমরুদ আল্লাহ তাআলার সন্ধানে এবং তার সাথে যুদ্ধ করার জন্য উঁচু একটি মিনার তৈরি করল, আর যেটি মিনারে বাবুল নামে বিখ্যাত হয়েছিল। বলা হয়ে থাকে এই মিনারে ছেড়ে নমরুদ আল্লাহ তাআলাকে আকাশে চ্যালেঞ্জ জানাত। যখন আসমান থেকে কোনো জলবায়ু আসত না, তখন নমরুদ খুবই অহংকারের সাথে হেসে উঠত, আর মানুষজন তখন তার প্রতি সেজদা করত। শেষ পর্যন্ত একদিন একজন ফেরিস্তা মানুষরূপের নমরুদের দরবারে হাজির হলেন এবং সেই ফেরিস্তা নমরুদকে আল্লাহ তাআলার পক্ষ হতে দাওয়াত দিল এবং তাকে বলল, সেই আল্লাহ তাআলার প্রতি ইবাদত করো এবং তাকে মানো এবং তুমি তার নাফরমানি থেকে বেঁচে থাকো। আল্লাহর শক্তি এবং সামর্থ্য তোমার এবং তোমার ফৌজ থেকে অনেক বেশি। যদি তিনি চান তাহলে তার দুর্বল একটি মাখলুক ধারাই তোমাকে ধ্বংস করে দিতে পারেন। এমন কথা শোনার পরেও নমরুদ আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করার চ্যালেঞ্জ ছুড়ে দিল। সেজন্য সেই ফেরেশতা তাকে তার সেনাবাহিনী তৈরি করার জন্য 3 দিন সময় দিয়ে চলে গেলেন। 3 দিন পর চ্যালেঞ্জের দিন যখন আসলো, সেদিন আল্লাহ তাআলা অসংখ্য মশা সৃষ্টি করলেন এবং সেই মশার দ্বারা নমরুদের সমস্ত বাহিনী একদম পরাস্ত হয়ে গেল। এমন সময় একটি মশাকে আল্লাহ তাআলা নমরুদের উপর পাঠিয়ে দিলেন, যেটি তার নাকের রাস্তা দিয়ে মস্তিষ্কের ভিতরে প্রবেশ করে যায়। এরপর নমরুদ যন্ত্রণাতে একেবারেই অজ্ঞান হয়ে যায়। যখন তার মাথাতে হাতুড়ি দিয়ে মারত, তখন সেই মশাটি কিছুটা সময়ের জন্য শান্ত থাকত। এরপর পুনরায় মশাটি আবার কামড়াতে শুরু করলে সে হাতুড়ি দিয়ে আবার মাথায় আঘাত করত। এই জন্য সে একটি লোককে নিয়োগ করেছিল যে সবসময় তার মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করবে। বলা হয়ে থাকে তখন নমরুদের দরবারে যদি কেউ আসত, তখন তাকে চুমো খাওয়ার পরিবর্তে তার জুতা দিয়ে তার মাথায় আঘাত করতে বলতো। নমরুদের এই অবস্থা প্রায় 40 বছর পর্যন্ত ছিল, আর শেষ পর্যন্ত সে এমনইভাবে বেইজ্জতির সাথে মৃত্যুবরণ করল। সর্বশেষ ফেরাউন। ফেরাউন নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম নয়। প্রাচীন মিশরের বাদশা যারা ছিল তাদের প্রত্যেকেই ফেরাউন বলা হচ্ছে। আমরা আজকে যে ফেরাউনের কথা বলবো সে হচ্ছে হযরত মুসা আলাইহিসসালামের সময়ের ফেরাউন, যাকে রামেসিস II বলা হয়। ফেরাউন ছিল পৃথিবীর এই যাবৎ ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। সে এতটাই নিকৃষ্ট ছিল যে জ্যোতিষীরা যখন তাকে বলল আগামী এক বছরে ইসরায়েলি বংশের জন্ম নেওয়া এক পুত্র শিশু তার মৃত্যুর কারণ হবে, তখন এক বছরের জন্য তার রাজ্যের জন্য কোনো পুত্র সন্তান জন্ম না নেয় সে তার সব ব্যবস্থা করেছিল এবং যদি কারো ঘরে পুত্র সন্তান জন্মলাভ করে থাকে তাহলে তাকে নিষ্ঠুরভাবে হত্যা করা হতো, কাউকে পানিতে ডুবিয়ে, কাউকে আগুনে পুড়িয়ে, কাউকে আছাড় দিয়ে অথবা কাউকে জীবন্ত জবাই করে।
অতি সাধারণ এক পরিবার থেকে উঠে এসে মিশরের বাদশাহ হবার পর সে নিজেকে ক্ষুধা বলে দাবি করল এবং এই ক্ষুধা বলে দাবি করার পূর্বে 40 বছর তার রাজ্যে জ্ঞান লাভ, শিক্ষা বন্ধ করে দিল, যাতে করে প্রজাসাধারণ অশিক্ষিত গণ্ডমূর্খ থেকে যায়। দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ ফেরাউনকে প্রজাসাধারণ ক্ষুধা বলে মেনে নিল। তাদের প্রত্যেকের ঘরে ফেরাউনের মূর্তি স্থাপন করল, আর যদি কেউ ফেরাউনের আদেশ অমান্য করত তাকে নিশ্চিতভাবেই গর্দান দেওয়া হতো। কিন্তু সব কিছুর একটা শেষ আছে, ফেরাউনেরও শেষ আছে। আল্লাহ তাআলার বিশেষ ইশারায়, বিশেষ কৌশলে ফেরাউনের সকল চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে তার ওই উজির ইমরানের ঘরে হজরত মুসা আলাইসাল্লামকে জন্ম দেওয়া হলো। জ্যোতিষীরা যেমনটা বলেছিল, ইসরায়েলি বংশের পুত্র শিশু, আল্লাহ তাআলার মহিমা বোঝা বড় দায়ী। সেই পুত্র শিশু হজরত মুসা আলাইসাল্লাম ফেরাউনের স্ত্রী হজরত আসিয়া আলাইসাল্লামের ঘরে পালিত হতে লাগল। অতঃপর সেই শিশু বড় হলেন। একটা পর্যায়ে মুসা আলাইসাল্লাম আল্লাহর নির্দেশে ফেরাউনকে তার নিষ্ঠুরতা থেকে, তার ক্ষুধা বলে দাবি করা থেকে বিরত থাকতে বললেন এবং তাকে এক আল্লাহর একত্ববাদ মানতে বললেন। ফেরাউন তো তা মানলই না, বরং হজরত মুসা আলাইসাল্লামও তার অনুসারীদেরকে সমূলে বিনষ্ট করার চেষ্টা করল। একটা পর্যায়ে হজরত মুসা আলাইসাল্লাম অনুসারী সহ লোহিত সাগরের পাড়ে এসে উপস্থিত হল। পেছনে ফেরাউনের সুবিশাল বাহিনী, সামনে প্রখণ্ড লোহিত সাগর। কোথায় যাবেন অনুসারী সহ হজরত মুসা আলাইসাল্লাম? পেছনে গেলে ফেরাউনের সৈন্যবাহিনী নির্মমভাবে নিষ্ঠুরভাবে হত্যা করবে, সামনে এগিয়ে গেলে লোহিত সাগরের পানিতে ভয়ঙ্কর কষ্টের সাথে পানিতে মৃত্যুবরণ করতে হবে। কোনো সিদ্ধান্তই কেউ নিতে পারল না। এরপর আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসলো, হে মুসা, তোমার লাঠি দিয়ে সাগরের পানিতে আঘাত করো। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ পেয়ে সাগরের পানিতে আঘাত করা মাত্র সাগরের মাঝখান দিয়ে বড় প্রশস্ত দীর্ঘ এক রাস্তা তৈরি হয়ে গেল। বনি ইসরায়েলরা খুব দ্রুত সেই রাস্তা ধরে পথ চলছিল, আর ওইদিকে পেছন থেকে ফেরাউনের লোকলস্কর সহ লোহিত সাগরের পাড়ে এসে পৌঁছে যায়। সাগর পাড়ে পৌঁছে সাগরের সৃষ্ট পথের সাদৃশ্য অবলোকন করে তারা অবাক হয়ে গিয়ে দাঁড়িয়ে রইল। কারো মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। এক অভাবনীয় দৃশ্য অবলোকনে তারা ঠাই দাঁড়িয়ে আছে। তাকে অনুসরণ করে সাগরের পথে নেমে পড়ল ফেরাউন। তার ঘোড়ার তাকে লাগাম টেনে ধরে তাকে থামাতে চেষ্টা করল, কিন্তু সে তাকে থামাতে ব্যর্থ হল। ফলে তার ঘটক তাকে নিয়ে সাগরের রাস্তায় ঝাঁপিয়ে পড়ল। সৈন্য সামন্ত লোকজন তাকে অনুসরণ করল। বনি ইসরায়েলগণ এই দৃশ্য দেখে অত্যন্ত আতঙ্কিত ও উদ্বিগ্ন হয়ে উঠল, কেননা রাস্তাগুলো তখনও অক্ষুণ্ণ ছিল। তদুপরি ফেরাউন ও তার সৈন্যরা ছিল আশ্রহীন, আর বনি ইসরায়েলরা সকলেই ছিলেন পদাতিক ও নিরস্ত্র। সুতরাং ফেরাউনের সেনাদলের হাতে যদি তারা ধরা পড়ে, তারা নিঃশেষ হয়ে যাবে এই ভয়ে তারা ভীষণ কাতর ও উদ্বিগ্ন হয়ে উঠল। যখন ফেরাউনের সকল সৈন্য সামন্ত সাগরের সেই রাস্তায় এসে নেমে পড়ল আর একটিও সৈন্য বাকি না রইল, ওদিকে বনি ইসরায়েলগণ সকলেই সাগরের অপর তীরে এসে পৌঁছে গেল। ঠিক সেই মুহূর্তে সাগরের পানি উঁচু উঁচু পর্বতসমূহ হয়ে ফেরাউন ও তার সৈন্যদের উপর আছড়ে পড়তে লাগল। জলোচ্ছ্বাসের মতো হৃদয় কাঁপানো গর্জনে সেগুলি ফেরাউনের সৈন্যদের উপর আছড়ে পড়ছিল। ফেরাউন ও তার সৈন্যরা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিল, কিন্তু আল্লাহর শাস্তি থেকে তাদেরকে বাঁচানোর জন্য আর কেউ ছিল না। ফেরাউন যখন সাগরে নিমজ্জিত হচ্ছিল, তখন সে আল্লাহর আযাবের ফেরেশতাদেরকে দেখতে পাচ্ছিল।
অতঃপর সে আল্লাহর প্রতি ঈমান স্থাপন করে বলল, আমি ঈমান আনছি তার উপর যার উপর বনি ইসরায়েলরা ঈমান এনেছে। কিন্তু তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এখন আমার উপর ঈমান আনছ, কিন্তু এর পূর্ব মুহূর্তে তুমি ছিলে একজন নাফরমান, তুমি তো ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। বনি ইসরায়েলগণ সাগরের উপরে দাঁড়িয়ে ফেরাউন ও তার সৈন্য সামন্তদের নিমজ্জিত হবার দৃশ্য অবলোকন করছিল। এই দৃশ্য দেখে তার আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলল, যেন তারা নতুন জীবন ফিরে পেয়েছে।